বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আজকে আমরা আলোচনা করব যে জুম্মা বা ঈদের নামাজের খুতবা আরবি ভাষায় কেন প্রদান করা হয়। অন্য কোনো ভাষায় যদি খুতবা পেশ করা হয় তাহলে কুরআন এবং হাদিস মতে খুতবা শুদ্ধ হবে কি না? এই প্রশ্নের উত্তরে প্রথমে আমাদের বুঝতে হবে যে খুতবা জিকির না তাজকির। জিকির অর্থাৎ ইবাদত, তাজকির অর্থাৎ বক্তব্য, বয়ান, নসিহত বা ওয়াজ। এই বিষয়ে ওলামায়ে কেরামের মাঝে কিছু মত পার্থক্য দেখা যায়। আহলে সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সকল ওলামায়ে কেরাম, ফুকাহায়ে ইজাম, মুহাদ্দিসিনে কেরাম, সলফ তথা খলফ সমস্ত এমত আহলে সুন্নত ওয়াল জামাতের সকল ওলামায়ে কেরামের রায় বা মত হলো যে জুমা বা ঈদের খুতবা একটি জিকির, একটি ইবাদত। আর আমাদের দেশের বা অঞ্চলের তথাকথিত নামদারি সালাফি বা আহলে হাদিস তাদের রায় বা মত হলো যে জুমা বা ঈদের নামাজের খুতবা একটি তাজকির, একটি নসিহত, একটি বক্তব্য বা বয়ান। সেই জন্য মাতৃভাষায় যদি পেশ করা হয় তাহলে শ্রোতারা উপকৃত হতে পারবে। প্রথমে আমরা আসি, যদি প্রকৃততে জুমা বা ঈদের খুতবা জিকির বা ইবাদত হয় তাহলে তার প্রমাণ বা দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে কারীমের মাঝে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। হে ঈমানদার বান্দাগণ, যখন তোমাদেরকে নামাজের প্রতি আহ্বান করা হয় তখন তোমরা যিকরুল্লাহর দিকে ধাবিত হও। ইয়াতের ব্যাখ্যায় তাফসিরে ইবনে কাসির, তাফসিরে রুহুল মাআনি, তাফসিরে কাবীরের মধ্যে লিপিবদ্ধ রহিয়াছে যে জিকরুল্লাহর দ্বারা উদ্দেশ্যত হলো জুমার খুতবা এবং জুমার নামাজ। ঠিক এমতো হিসাবে ইমাম বুখারী আলাইহির রাহমা বুখারী শরীফের মধ্যে একটি হাদিস লিপিবদ্ধ করেছেন যে ইযা খারাজাল ইমাম হাযরাতিল মালাইকাতু ফায়াস্তামিউনা আয-যিকরা, অর্থাৎ যখন ইমাম সাহেব, খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য বাহির হয়ে যায় তখন ফেরেশতারা কান পেতে জিকির শোনার মধ্যে ব্যস্ত হয়ে যায়। ঠিক এমত হিসাবে আল্লামা সারাখসি আলাইহির রাহমা মবসুত নামের গ্রন্থে লিপিবদ্ধ করেন, লানা আন্নাল খুতবাতা জিকরুন, অর্থাৎ আমাদের জন্য জানা দরকার যে খুতবা আমাদের বিশেষ একটি জিকির, একটি ইবাদত। উপরোক্ত দলিল সমূহের দ্বারা এই কথা প্রমাণিত হয় যে জুমা বা ঈদের খুতবা একটি জিকির, একটি ইবাদত। নামাজ যেমত একটি ইবাদত, পবিত্র কালামুল্লাহ শরীফের তিলাওয়াত একটি ইবাদত জিকির, ঠিক এমতো হিসাবে আদান একটি জিকির। যেমত হিসাবে আদান বা নামাজ বা পবিত্র কালামুল্লাহ শরীফের তিলাওয়াত অন্য কোনো ভাষায় জায়েজ নয়, ঠিক নয়, তদ্রূপ জুমা বা ঈদের খুতবা অন্য কোনো ভাষায় যদি কোনো ব্যক্তি প্রদান করে তাহলে ঠিক হবে না, জায়েজ হবে না।